সিস্টেম দাঁড়িয়ে আছে মিথ্যার উপর মিথ্যা না বললে গণতন্ত্র চলে না মিথ্যা না বললে গণতন্ত্রে নেতা হওয়া যায় না মিথ্যা এবং দুর্নীতি না করলে গণতন্ত্রে নিজের গদি টিকিয়ে রাখা যায় না গণতন্ত্র সিস্টেমটা এমন যে সিস্টেম আপনাকে মিথ্যা বলতে বাধ্য করবে তো মিথ্যা বলে আপনি কিসের নেতা হবেন কিসের রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবেন অন্যায় করে মিথ্যা বলে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয় মুসলমানরা যদি বলে যে আমরা রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তাহলে আগে মুসলমানদেরকে দায়িত্ব নিতে হবে যে তারা ইনজাস্টিস অন্যায়ের বিরুদ্ধে শক্ত থাকবে যেমন আজকে নরসিংদীর যুবকেরা যদি বলে যে হ্যাঁ তারা রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে চায় তাহলে তুমি আগে নিশ্চিত করো যে তোমার নরসিংদীর নগাও কোথাও যেন একটা মেয়েরও যৌতুকের ভিত্তিতে বিবাহ না হয় জুলুম হবে আর মুসলমান চাই দেখবে ওই মুসলমানকে আল্লা নেতা বানাবে নাও জুবিল্লা ইনজালে জুলুম হবে মুসলমান চাই দেখবে আর সেই মুসলমানকে আল্লাহ নেতা বানাবে ইসলামের নামে আস্তফিরুল্লাহ আলাজি তুমি যদি বল রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তো ওখানে মৃত্যুবরণ করেছে ওই মৃত্যুর জানা যায় উপস্থিত হয়ে অর মেয়েকে তার সম্পত্তি বুঝিয়ে দিতে বাধ্য করে তারপরে উঠে আসো ডিসেন্ট্রালাইজেশন কেন্দ্রীয় রাষ্ট্রক্ষমতাকে ডিসেন্ট্রালাইজেশন করো বিকেন্দ্রীকরণ করো নিজের পরিবার নিজের সমাজে ন্যায় প্রতিষ্ঠা করো একবার ন্যায় প্রতিষ্ঠা করার সংগ্রামে নেমে গেলে আল্লাহ তোমাকে রাষ্ট্রক্ষমতা এমনি দিয়ে দেবে ইনশাল্লাহ কেননা তখন তুমি যোগ্য বিবেচিত হয়ে যাওয়া সত্যবাদী ব্যক্তি ন্যায় প্রতিষ্ঠাকারী ব্যক্তি আল্লাহ দরবারে যোগ্য বলে বিবেচিত হবে নেতা আর যদি ওই কম্প্রোমাইজ করার স্বভাব না থাকে যে গণতন্ত্রের সাথে কম্প্রোমাইজ সমাজতন্ত্রের সাথে কম্প্রোমাইজ সেকুলারিজমের সাথে কম্প্রোমাইজ ধর্ম বিক্রি করে দেওয়ার সাথে কম্প্রোমাইজ ইসলামী দলের আমির ওই কর্মীকে পদ দিয়েছে যে বেশি চামচামি করে আর যে রাত দিন পরিশ্রম করেছে অকি বের করে দিয়েছে তাহলে সে তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি ও রাষ্ট্রে কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করবে কখনো ইসলামী রাষ্ট্রের মানদণ্ড হতে পারে না ন্যায় ইসলামী রাষ্ট্রের মানদণ্ড আর সত্যবাদিতা আপনি মুসলমানদের কাছে যান ইউরোপ এবং আমেরিকায় বসবাসরত মুসলমান অধিকাংশ মুসলমান তাদের কাফের রাষ্ট্রের কাছে খ্রিস্টান রাষ্ট্রের কাছে মিথ্যা বলে অতিরিক্ত টাকা নিচ্ছে মুসলমান মিথ্যা বলছে সে নামাজ পড়ে বলছে আমি কালেমা পড়ি বলে কিন্তু সেই মুসলমান মিথ্যা বলছে আর এক কাফের কাছে একটু টাকা বেশি নেওয়ার জন্য পুরো জীবনটা মিথ্যার উপর পার করে দিচ্ছে আপনাদের এই নরসিংদী নারায়ণগঞ্জ রূপগঞ্জ অঞ্চলেও যেহেতু কিছুদিন থেকে থাকা হচ্ছে সেহেতু দেখতেছি নির্বাচনের সময় মানুষ দুই এমপি পদপ্রার্থীর থেকে টাকা নিয়ে বলেছে তাকে ভোট দিবে তার মানে সে মিথুক তাহলে একজন মিথুক মানুষ কিভাবে নেতা হবে একজন মিথুক মানুষ কিভাবে দেশ ও জাতির দায়িত্ব নিবে তো অসম্ভব আজকের যুগের মুসলমানদের ব্যক্তিত্ব মক্কার কাফের মোশারেকদের ব্যক্তিত্বের চাইতে নিম্নমানের কিভাবে এখনই আলোচনা শুনলেন আবু তালেব কাফের আবু তলেব কিন্তু একটা প্রমাণ দেখান দেখি যে আবু তালেব কোনোদিন আবু তালেব কোনোদিন তার মুখের ওয়াদা রক্ষা করেনি মুখের কথা রক্ষা করতে গিয়ে তিন বছর মুখের কথা রক্ষা করতে গিয়ে তিন বছর ভাতিজার সাথে না খেয়ে জীবন পার করেছে তার নাম আবু তালেব মানে রক্তে নেতৃত্বের গুণ আছে রক্তে কিসের গুণ আছে নেতৃত্বের গুণ আছে মিথ্যা বলে নেতা হওয়া যায় না কথা রক্ষা না করে নেতা হওয়া যায় না আবু তালেব নেতা ইজ এ বাই বর্ন লিডার জন্মগত নেতা জন্মগত নেতা দেখে মুখের কথার দাম রক্ষা করার জন্য ভাতিজার সাথে তিন বছর না খেয়ে জীবন পার করে দিয়েছে আবু সুফিয়ান নেতা লিডার নেতৃত্বের যোগ্যতা আছে কাফের মশ্রেক কিন্তু ব্যক্তিত্ব আছে তার চিরন্তন শত্রুর বিরুদ্ধে মিথ্যা বলেনি হিরাক্লিয়াসের দরবারে দাঁড়িয়ে ইসলামের ব্র্যান্ডিং মোহাম্মদ বিন কাসেম যখন সিন্ধুতে অভিযান করে তার একবিন জিয়াদ যখন স্পেনে অভিযান করে ইতিহাস ঘেটে দেখেন যে সিন্ধুতে অভিযান করেছে ইসলাম প্রচারের জন্য না অন্যায় দূর করার জন্য স্পেনে অভিযান করেছে সিন্ধুতে অভিযান করেছে ইসলাম প্রচারের জন্য না অন্যায় দূর করার জন্য ইতিহাস ঘেটে দেখবেন যে প্রত্যেক প্রত্যেকটা আক্রমণাত্মক যুদ্ধ হয়েছে ওই অঞ্চলের অত্যাচারিত মজলুম মানুষকে মুক্তি দিয়ে তাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে উদ্দিন মোহাম্মদ বিন খিলজি থেকে শুরু করে শাহজালাল থেকে শুরু করে যারাই বাংলাদেশে অভিযান পরিচালনা করেছে তাদের প্রত্যেকের উদ্দেশ্য ছিল বাংলাদেশের মানুষকে জুন থেকে মুক্তি দেওয়া এই একই কথা রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম ইসালাহ সালাতামের ক্ষেত্রে বলে গেছেন যে ঈসা আলাইসালাম যখন রাষ্ট্রনেতা হবেন তখন হাকামান প্রতিষ্ঠা করবেন এটা হচ্ছে ইসলামের ব্রান্ডিং যে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে তাহলে প্রশ্ন হচ্ছে মুসলমান যদি নিজে ন্যায়পরায়ণ না হয় কিভাবে সে রাষ্ট্র ক্ষমতায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আপনাকে আমি আরো উদাহরণ দিয়ে বুঝাই এখানে আপনারা উপস্থিত আছেন উদাহরণগুলো বুঝবেন বাবা মারা গেছে বোন বাবার সম্পত্তিতে যা সম্পদ পাবে আপনি ন্যায়ের সাথে সেটি বুঝিয়ে দিয়েছেন কিনা প্রশ্ন আপনি আপনার আশেপাশের পাড়া প্রতিবেশী সবার দিকে তাকিয়ে দেখেন যে সে ন্যায়ের সাথে বুঝিয়ে দিয়েছে কিনা একদল পাবেন দেয়নি একদল পাবেন যদি দিয়ে থাকে তো দামি জমিটা নিজের কাছে রেখেছে বিলের জমিটা বোনকে দিয়েছে তাহলে এই যে ব্যক্তি যে সামান্য তার পরিবারে তার বোনের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না ওই ব্যক্তিকে যদি রাষ্ট্রক্ষমতা দেওয়া হয় তাহলে গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি করবে গত ষোলো বছর যা জুল হয়েছে তার চেয়ে বেশি জুলম করবে ওকে দিয়ে কখনো রাষ্ট্রক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে না কেননা রাষ্ট্রক্ষমতা ইসলাম মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া তো সে তো দুর্নীতিগ্রস্ত সে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আপনি সমাজে তাকিয়ে দেখেন যে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে এলাকায় এলাকায় সমাজে সমাজে যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে যৌতুকের ভিত্তিতে বিবাহ অন্যায় মানুষের প্রতি অন্যায় আমি এখন ন্যায় এবং অন্যায় বলতে সালাদ স্যামের অন্যায় বুঝাচ্ছি না এক মানুষের সাথে আর এক মানুষের প্রতি অন্যায় তো যে যৌতুকের ভিত্তিতে যেই পরিবার বিবাহ করছে যৌতুকের ভিত্তিতে যেই বিবাহে পুরো এলাকা পুরো গ্রাম কাজী আলেম হুজুর হাজি সব অংশগ্রহণ করতেছে এই আলেম এই কাজী এই হুজুর আর এই বিবাহকারী পাত্র আর এই বিবাহকারী ছেলেপক্ষ এদেরকে রাষ্ট্র ক্ষমতায় দেওয়া হলে এরা গত ষোলো বছরের চেয়ে বড় দুর্নীতিবাজ হল কেন ও সামান্য একটা মেয়ের প্রতি ন্যায় করতে পারছে না সামান্য তার স্ত্রীর প্রতি ন্যায় করতে পারছে না তাহলে এটা কেমনে সম্ভব যে সে রাষ্ট্র ক্ষমতায় বসে ষোলো কোটি আঠারো কোটি মানুষের প্রতি ন্যায় করবে অসম্ভব তো এই জন্য যদি মুসলমানেরা বলে যে আমাদের রাষ্ট্র ক্ষমতা দরকার তাহলে মুসলমানদেরকে আগে উন্নত পার্সোনালিটি উন্নত ব্যক্তিত্ব এবং ন্যায় পরায়ণ যে ব্যক্তিত্ব যা নবীদের ছিল যা রাসুলদের ছিল সেই ন্যায় পরায়ণ ব্যক্তিত্ব অর্জন করতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার সক্ষমতা অর্জন করতে হবে আপনি ইসলামী দলে যান সংগঠনে যান মসজিদে যান মাদ্রাসায় যান যত বিভেদ বিভক্তি আছে সেখানে যান প্রত্যেকটা জায়গায় দেখবেন অন্যায় জড়িত নিজের দিনের উপর আত্মবিশ্বাস নাই তখন আমি শিখতে বলেছি যুবকেরা নিজের দিনের উপর আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে তোমরা দুটো জাতিকে দেখবা একটা ইহুদি আর একটা হিন্দু দূরের কথা বাদ দিলাম আজকে পার্শ্ববর্তী দেশ ভারতের কথাও যদি ধরি যে বিজিবি এবং বিএসএফ এর সীমান্তে যে গন্ডগোল এই গণ্ডগোল নিয়ে ফেসবুকে যুবকের এলাকালেখি করছে হাসি ঠাট্টা ট্রল করছে যে ভারতের হিন্দুরা গরুর মূত্র পান করে এটা নিয়ে হাসি ঠাট্টা এবং ট্রল তো আমার কথা হচ্ছে ভারতের ওই হিন্দু যে গরুর মূত্র পান করে ওর গরুর মূত্র পান করা একটা ভ্রান্ত কাজ হলেও এই ভ্রান্ত কাজের উপর অর বিশ্বাস কত অটল বিশ্বাস কত অবিচল যে একটা ভ্রান্ত কাজকে রাষ্ট্রে পর্যন্ত প্রতিষ্ঠিত করেছে আর তুমি কত বড় মরদ কত বড় সাহসী যে তোমার নবীর সুন্নাত না তোমার জীবনে না তোমার বাড়িতে না তোমার পরিবারে না তোমার রাষ্ট্রে তুমি কিসের সাহসী কিসের বীর পুরুষ বীরপুরুষ সেই যে তার নিজের দিনের উপর অটল ইহুদিদেরকে দেখে আসো যে তার দিনের কোনো একটা বিষয়ে ছাড় দেয় কিনা সারা পৃথিবীতে সুদী অর্থনীতির গুরু তারা অথচ নিজেরা কোনোদিন সুদ নেয় না নিজেরা কোনোদিন সুদী লেনদেন করে না কেননা তারা জানে সুদ মানুষকে গোলাম বানায় সুদ মানুষকে কৃতদাস বানায় আল্লাহর নবী নিজে সুদ মানুষকে যে গোলাম বানায় কৃতদাস বানায় তার দলিল দিয়ে গেছে আপনি বলবেন কিভাবে কোথায় দলিল যে আমি দলিল দেখাচ্ছি তার আগে বলে নেই বাংলাদেশের মুসলমানদের সমাজগুলোতে যদি যাবেন তাহলে এনজিও আর ক্ষুদ্র ঋণে পরিপূর্ণ তাহলে এই যে এনজিওর মাধ্যমে কিস্তির ভিত্তিতে ক্ষুদ্র ঋণে যুক্ত হয়ে গেছে ও গোলাম হয়ে গেছে ও জীবনে কোনো দিন আর নেতা হতে পারবে না কোনো দিন না কিভাবে গোলাম হয়ে গেছে রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম যখনই দোয়া করতেন আল্লাহর কাছে পরিত্রাণ চাইতেন কর্জ থেকে আল্লাহ আসামি আলমাগরম আল্লাহ কর্জ থেকে পরিত্রাণ চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো কেন কর্জ থেকে পরিত্রাণ চান এত আল্লাহর নবী বললেন ইজার স্ত্যাদান আর রজুল মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে বাদা আয়ুক মিথ্যা বলা শুরু করে আল্লাহর নবী বললেন যখনই কর্জ নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে এক টাকা দশ টাকা পনেরো টাকা বিশ টাকা কর্জ নিয়েছে পরের দিন টাকা চাইতে যাবে মিথ্যা বলবে মিথ্যা বলবে না মিথ্যা বলবে নিজে মিথ্যা বলবে তার পরিবারকে মিথ্যা বলাবে তার ছেলে মেয়েকে মিথ্যা বলাবে তার স্ত্রীকে মিথ্যা বলাবে পুরো একটা পরিবার মিথ্যার ওপর গড়ে উঠতেছে আর শুরুতেই প্রমাণ করে দিয়েছি যে মিথ্যা বলেও নেতা হয় আবু তলেব মিথ্যা বলতো আবু সুফিয়ান মিথ্যা বলতো কাফের মোশের অবস্থায় মিথ্যা বলেনি নেতা তার নাম নেতা যে মিথ্যা বলে সে কোশ্চিন কালেও নেতা হতে পারে না আল্লাহ কখনো তাকে নেতা বানাবে না তাহলে করজন নেওয়া মানে মিথ্যা বলা শুরু পুরো একটা পরিবার যখন মিথ্যার ওপর চলে তখন ওই পরিবার থেকে কোশ্চেন কালো না তারেক বিন জিয়াদের জন্ম হবে না অমর ইবনুল খাতাবের জন্ম হবে না মোহাম্মদ বিন কাসিমের জন্ম হবে নেতার জন্ম হবে না গোলামের জন্ম হবে কীর্ত দাসের জন্ম হবে সম্মানিত উপস্থিতি এই জন্য যুবকদেরকে শক্ত হতে হবে নিজের দিনের উপর কট্টর নিজের দিনের উপর সেলফ কনফিডেন্ট আত্মবিশ্বাসী হতে হবে এবং আত্মবিশ্বাসী হয়ে সমাজ থেকে পরিবার থেকে যত অন্যায় অনাচার অবিচার আছে এই অন্যায় অনাচার অবিচারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে এই আন্দোলন করেছিল তিতুমির এই আন্দোলন করেছিল হাজি শৈতুল্লাহ এই আন্দোলন করেছিল সৈয়দ আহমদ ব্রিলভি এ আন্দোলন করেছিল শাহ ইসমাইল শহীদ অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেন অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন আপনাকে রাষ্ট্রক্ষমতায় পৌঁছে দিবে আল্লাহ সব তালা কবুল করুকাল বক্তব্যের শেষ পয়েন্ট বক্তব্যের শেষ পয়েন্ট হচ্ছে দীর্ঘমেয়াদি পরিকল্পনা সংক্ষিপ্ত পাঁচ বছর দুই বছর হুযুগে পরিকল্পনা রিয়্যাক্ট করা এটা দিয়ে কোশ্চিন আপনি রাষ্ট্রক্ষমতায় যেতে পারবেন না মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা রিয়াক্ট করে তারা অ্যাক্ট করা জানে না আপনাকে হচ্ছে আপনি খাচ্ছেন দাচ্ছেন ঘুরছেন ফিরছেন আড্ডা দিচ্ছেন হঠাৎ করে শুনলেন বাংলাদেশের রাষ্ট্রের সংবিধানে ইসলাম নাই হঠাৎ করে একদিন শুনলেন শোনামাত্র রাস্তায় ঝাঁপিয়ে পড়ে বললেন লিল্লা তাকবির আল্লাহ হকবার এটার নাম রিয়াক্ট আর এক কি যে ওই রাষ্ট্র থেকে ইসলাম সরিয়েছে ও পঞ্চাশ বছর থেকে প্ল্যান করছে কবে সরাবে পঞ্চাশ বছর থেকে প্ল্যান করছে আপনার প্ল্যান কয়দিনের আপনি তো শুনলেন লাফিয়ে পড়ে গেলেন আল্লাহ আকবর বলে ওই পর্যন্তই শেষ পরিকল্পনা নাই কার্যক্রম নাই শক্তিশালী প্রতিষ্ঠান নাই পাঁচই আগস্টে তো লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ ছিল তো কোটি কোটি জনগণের সরকার তৈরি হয়নি কেন এনজিওর সরকার কেন তৈরি হয়েছে এনজিওদের শক্তিশালী প্রতিষ্ঠান আছে এই জন্য তৈরি হয়েছে আর এই কোটি কোটি পঙ্গপালের মতো জনগণের না একটা শক্তিশালী মিডিয়া আছে না একটা শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে তো কিসের রাজনীতি করবেন আপনি আমেরিকায় গিয়ে দেখেন ইহুদিরা সংখ্যায় কত দুই না এক না অথচ শক্তিশালী প্রতিষ্ঠান থাকার কারণে বাইডেন ক্ষমতায় আসুক আর ট্রাম্প ক্ষমতায় আসুক রাষ্ট্রের ক্ষমতা তাদের থাকে আর মুসলমানেরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নয় ইসলামী দলগুলো বলছে। এখনই ভোট ভোট করে করে এখনই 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 ক্ষমতায় ক্ষমতায় চলে চলে যদি যায় তাহলে আর একজন বের হবে যে তাকে ক্ষমতা থেকে নামিয়ে দেবে এই জন্য আপনাকে পঞ্চাশ বছর একশো বছরের পরিকল্পনা করতে হবে যেই পরিকল্পনা করে সামনে আগাতে হবে আপনি বলবেন ভাই পরিকল্পনার আশা কি এই পরিকল্পনার আশা হচ্ছে আপনি শতভাগ নিশ্চিত থাকেন গণতন্ত্র কোনো দিন কোনোদিন দিন দিন গণতন্ত্র দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হতে পারে না পারে না পারে না কোনো দিন ধর্ম নিরপেক্ষ মতবাদ দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হতে পারে না পারে না পারে না নতুন আর যত তন্ত্র মন্ত্র সংবিধানে ঢুকানো হচ্ছে এগুলো দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না ন্যায় বিচার একমাত্র শতভাগ প্রতিষ্ঠা হবে ইসলাম দিয়ে তাহলে যতদিন গণতন্ত্র আছে ততদিন অবিচার অন্যায় থাকবে যতদিন ধর্মনিরপেক্ষ মতবাদ আছে ততদিন অন্যায় অবিচার থাকবে আর যতদিন অন্যায় অবিচার থাকবে ততদিন এরকম পাঁচই আগস্ট বারবার আসবে পনেরো বছর পর আসবে বিশ বছর পর আসবে তিরিশ বছর পর আসবে ওই তিরিশ বছর পর যখন আসবে তখন যেন আপনার জন্য সুযোগ থাকে এই জন্য এখন থেকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে এই দীর্ঘমেয়াদী পরিকল্পনায় হবে মুসলিম উম্মার নাজাতের মাধ্যম বাংলাদেশের মুসলমানদের নাজাতের মাধ্যম আল্লাহ সোহানো তালা কবুল করুক আল্লাহ মামিন দুই মিনিট থেকে পাঁচ মিনিটের মধ্যে জরুরি কয়েকটি কথা বলে বক্তব্যের শেষের দিকে চলে যাব মাসিক এতে সাম। মাসিক আল এরতেসামের নিয়মিত লেখালেখি আমি করি আপনাদের শ্রদ্ধে উস্তার্যি করে মাসিক আল ফতোয়া দেশ বিদেশের বড় বড় আলেমদের মাধ্যমে সম্পাদিত হয় মাসিক আল এতেসামের সম্পাদকীয় আমি নিজে লিখি এই মাসের সম্পাদকীয় আছে সিরিয়ার উপরে দামেস্ক বিজয়ের উপরে মাসিক আল এতেসাম পড়ার চেষ্টা করবেন আমাদের আর যে সমস্ত বই পুস্তক আছে ফিলিস্তিনের ওপর আমার লেখা বই মিন্নাতুল বাড়ি আপনাদের শ্রদ্ধে উস্তাদ্যির বই এবং আমাদের আর যত আর দাওয়া ইল মক্তবের যে সিলেবাস আছে উসমানী কায়দা আছে আদর্শ শিক্ষা আছে এগুলোকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারিতে আল্লামা ইহসান ইলাহি জহির যিনি পাকিস্তানের আহলে হাদিসদের সিংহ পুরুষ সে আল্লামা এহসান ইলাহি জহিরের সন্তান আল্লামা ইলাহি জহির আগামী তেরো চোদ্দো ফেব্রুয়ারি আপনাদের জামিয়া সালাফিয়াতে আসতেছে আহলে হাদিসদের গর্ব আহলে হাদিসদের অহংকার এই সিংহ পুরুষকে জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্সে আপনাদের ব্যাপক উপস্থিতির মাধ্যমে বরণ করতে হবে আমি আশা করব নরসিংদী নারায়ণগঞ্জের মানুষ সেই ব্যাপক উপস্থিতির মাধ্যমে তাকে সসম্মানে বরণ করে নেবে আল্লাহ সুহানা কবুল করুক আল্লাহ মামিন ওয়ের দাওয়ানা আনিল আনিলামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি